আমার মেয়ে কত কষ্ট পাইছে, ও জালিম রে। গলা কাটা আর হাতের রগ কাটা আমার মেয়ে।
রক্তমাখা গায়ে ইস্যু শিক্ষা মা, জাতি হিসাবে লজ্জিত মা, আমাদের ক্ষমা করে দিও। বাংলার ধর্ষণ খুনের বিচার হয় না বললেই চলে। এই সমাজ ব্যবস্থা ধ্বংসের প্রধানদের কঠিন বিচার করা উচিত। স্কুল থেকে ফিরে নিজ ঘরে এসে দেখে মেয়ের গলা কাটা লাশ। নোয়াখালীতে অষ্টম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের পর গলা কেটে হত্যা। জীবন কত সহজ, আমরা বাস্তবতা অনেক কঠিন। স্বামী মারা যাওয়ার পর মা দুটো মেয়েকে একা মানুষ করেছেন। একটা মেয়ে জন্ম থেকে পাহারা, আরেকজন সুস্থ। স্কুলের চাকরি টিউশন করে মেয়েদের বড় করেছেন। আজকে যখন টিউশনের জন্য যাচ্ছিল ছোট মেয়েকে ঘরে রেখে, তখন উনি জানতোই না যে ফিরে এসে তার মেয়ের হাত পা এবং রক কাটা মরদেহ তিনি দেখতে পাবেন। মাথা আলাদা করে রাখা হয়েছে শরীরটা থেকে। হ্যাঁ, আমরা এখনো কোন সমাজে বসবাস করে জানি না, যেখানে মৃত্যু এত সহজ, যেখানে হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর বছরের পর বছর লেগে যায় ন্যায় বিচার পেতে। একসময় বাবা মা বলে, আমি আমার মেয়ের হত্যাকাণ্ডের বিচার চাই না, কারণ আসামি পক্ষের আইনজীবীর নামে ব্যক্তিরা যখন উল্টাপাল্টা প্রশ্ন করে দোষিত মাখে, তখন নিজেই থেকে লজ্জা পেয়ে যায় মা। মনে মনে বলতে থাকে, আমার মেয়ে তো মরে গেছে, এত লোকের সামনে তার ইজ্জতটা আর হারাতে চাই না। একবার তো তাকে হারিয়েছি, মৃত্যুর পর সে যেন কথার জালে আর দর্শিত না হয়। একজন মায়ের বাবা এবং মা বোঝে মেয়েটা আর কতটা দামি। নিহত স্কুল ছাত্রীর নাম তাসমিয়া হোসেন অদিতি। তার বয়স চোদ্দ বছর। সে নোয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী ছিল এবং নোয়াখালী পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের লক্ষ্মীনারায়ণপুর মহল্লার মৃত রিয়াজ হোসেনের মেয়ে। তার মা স্থানীয় একটি বেসরকারি বিদ্যালয়ের শিক্ষিকা। গত বৃহস্পতিবার বাইশে সেপ্টেম্বর সন্ধ্যার দিকে উপজেলা নোয়াখালী পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের লক্ষ্মীনারায়ণপুর এলাকায় এই ঘটনাটি ঘটে তার নিজ বাসায়। আমরা বাংলাদেশের প্রতিটি নাগরিক এই হত্যা মামলার সঠিক বিচার চাই এবং তাকে যাতে তাড়াতাড়ি ফাঁসি দেওয়া হোক, এক মাসের ভিতরে, যাতে কোনোদিন আবার হয়তো বা এমন কারো মায়ের কোল যাতে এরকম ভাবে খালি না হয়। এরকম মায়ের কোল বারবার খালি হচ্ছে শুধু নোয়াখালীর দিকে। জানি না নোয়াখালী আসলে কেন এরকম ধরনের ঘটনা ঘটে।